নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, আমরা আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে যে মাশরুম কিভাবে তৈরি করতে হয়, মাশরুমের প্যাকেটিং কিভাবে করতে হয়, মাশরুম কিভাবে পরিচর্যা করে করতে হয়। এবার আমি আপনাদের সামনে তুলে ধরছি যে মাশরুম কিভাবে ফসল ফললো এবং কতটা মাশরুম আমি পেলাম। দেখুন বন্ধুরা, আমি কতটা মাশরুম পেয়েছি। আমার জৈব পদ্ধতিতে তৈরি করা এই মাশরুম আমি পেয়েছি। আমি আপনাদের সামনে তুলে ধরছি এই মাশরুম এবং আপনাদেরকে আমি স্টেপে স্টেপে দেখাবো যে মাশরুমের প্যাকেটিং করার পর কিভাবে মাশরুমে জল দিলাম, কিভাবে মাশরুমের স্প্রাউট বের হলো, তারপরে এই মাশরুম তৈরি হলো, সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি।
বন্ধুরা, আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে মাশরুমের প্যাকেট প্যাকেটিং করতে হয়। দেখুন বন্ধুরা, আমার মাশরুমের প্যাকেটগুলো কেমন সাদা হয়ে গেছে এবং দেখুন, এই হচ্ছে স্প্রাউট, এই হচ্ছে স্প্রাউট বন্ধুরা। এই বন্ধুরা, আমার আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে মাশরুম প্যাক করতে হয় এবং প্যাক করার পর কিভাবে সেটাকে সংগ্রহ মানে রাখতে হবে, সেইটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন বন্ধুরা, এইভাবে প্যাকেটটিকে রাখতে হয়। 15 দিন রাখার পর থেকে আমি জল দিয়েছি, জল স্প্রে করেছি। এবার দেখুন, ঠিক 30 দিন, কারণ এই সময়টা একটু ওয়েদারের কারণে সময় নিয়েছে, এইরকমভাবে স্প্রাউট বের হবে এই এর প্যাকেটের গা থেকে। দেখুন, আর কোনো নতুন স্প্রাউট আছে কিনা না দেখলাম না, এই একটি স্প্রাউট বেরিয়েছে। এইরকম অসংখ্য এর গা দিয়ে, প্যাকেটের গা দিয়ে সব স্প্রাউট বেরাবে। এটাতেও বেরিয়েছে কিনা দেখি, এটাতে এখনো বের হয়নি। বন্ধুরা, এইভাবে স্প্রাউট হবে। এরপরে আপনাদেরকে দেখাবো কিভাবে স্প্রাউট থেকে নেক্সট স্টেজে কীরকম মাশরুম দাঁড়ায়, সেটি আপনাদেরকে ফেজে ফেজে আপনাদের
সামনে তুলে ধরব। বন্ধুরা, আজকে দ্বিতীয় দিন।
কাল দেখেছিলাম আমরা স্প্রাউটটা, আর আজ দেখুন কতটা বড় হয়ে গেছে। দেখছেন বন্ধুরা, একটা স্প্রাউটে কতখানি মাশরুম হয় সেটা আমি যখন পুরোপুরি মাশরুমটা যখন হয়ে যাবে আমি আপনাদের সামনে তুলে ধরব, দেখাবো যে একটা মাশরুমের প্যাকেটে আমরা বাড়িতে যদি তৈরি করি কত পরিমাণ মাশরুম আমরা পেতে পারি। বাড়িতে এই অর্গ্যানিকভাবে তৈরি করা মাশরুম কত সুন্দর খেতে লাগে। আমরা বাজার থেকে কিনে খাই, তার টেস্ট কিন্তু অতটাও ভালো লাগে না বন্ধুরা। ওরা ফাঙ্গিসাইড, কেমিক্যাল, ভ্যাভিস্টিন ইত্যাদি দিয়ে তৈরি করে। আর আমি যেহেতু অর্গ্যানিকভাবে, সম্পূর্ণ অর্গ্যানিকভাবে এই মাশরুম তৈরি করি, তাই আমার মাশরুমের টেস্ট সম্পূর্ণ আলাদা থাকে। আপনারা আমার দেখানো ওই সহজ পদ্ধতিতে যদি তৈরি করেন, আপনার মাশরুমের টেস্ট অনেক অনেক ভালো হবে বন্ধুরা। পরের দিন আশা করি আমাদের হারভেস্টিং ভিডিও হবে সম্ভবত। তবে কালকে আবার আসবো, আপনাদেরকে দেখাবো কীরকমভাবে মাশরুম কতটাখানি বড় হলো। দেখুন বন্ধুরা, ভাঁড়ের সাপোর্টে কীরকম প্যাকেট থেকে খুলে পড়ে গেছে। দেখুন বন্ধুরা, কত বড় মাশরুমটা হয়েছে। দেখুন, ভাঁড়ের সাপোর্টে প্যাকেট, এখানে প্যাকেট থেকে আর ও ভার নিতে পারে না, ও নিচে পড়ে গেছে। দেখুন, আজকে আমাদের হারভেস্টিং ছিল বলছিলাম, আমার আগেই ও হারভেস্ট হয়ে গেছে বন্ধুরা। আপনারা দেখুন কেমন কত মাশরুম হয়েছে। দেখুন, দেখুন আমার কষ্টের জিনিস। আপনারাও এইভাবে আপনাদের বাড়িতে মাশরুম যদি করেন, দেখি আর কোনো স্প্রাউট এলো কিনা। এখানে একটা এসেছিল, শুকিয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো স্প্রেয়ার না থাকে, তাহলে সিম্পল এই রকমভাবে একটি বটলে জল ভরবেন, এইভাবে উপর থেকে জল দিয়ে দেবেন বন্ধুরা। দেখুন, আমি এদেরকে স্নান করিয়ে দিলাম। এইভাবে আপনারা স্নান করিয়ে দিলাম। আমি আমার এইখানে ট্যাপ থেকে জল নিচ্ছি। আমার একটি, আগে আমি এখানে রান্না করতাম, কিন্তু বর্তমানে এই রান্নাঘর আমি চেঞ্জ করেছি, তাই আমি এখানে এখন মাশরুম ফলাই বন্ধুরা। এই ঘরটি এখন আমার মাশরুমের ঘর। এই দেখুন, এইভাবে স্নান করিয়ে দিলাম, এই জলটা ওইখানটায় জমা হলো। আমি আরেকটু জল দিয়ে দিলাম, কারণ আমি যখন আসতে পারবো না তখন আমাকে আর জল দেওয়ার কষ্টটা করতে হবে না বন্ধুরা। এই যে জলের যে বাষ্পটা উঠবে, সেই বাষ্পতেই
সেই বাষ্পতেই এই মাশরুমেরা ময়েশ্চার গ্রহণ করবে এবং এই যে মাশরুমের স্প্রাউট বেরিয়েছে এরাও দিনে দিনে বড় হতে থাকবে। বন্ধুরা, আপনারাও এইভাবে মাশরুম করুন। দেখুন, আমি আরও অনেকগুলি প্যাকেট আমার মাশরুমের ঘরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হলো আমার মাশরুমের ঘর, আমার ছেড়ে যাওয়া রান্নাঘর, যে রান্নাঘরটাকে আমি ইউটিলাইজ করছি মাশরুম লাগিয়ে। কোনো জায়গা তো ফেলে রাখা ঠিক না। আমার এই রান্নাঘরটাতেও আমি এখন প্রচুর পরিমাণে মাশরুম করি। আজ 3 বছর 4 বছর যাবৎ করোনা কাল থেকে আমি বাড়িতে মাশরুম তৈরি করা শুরু করি, সেই থেকে আমি এইভাবে মাশরুম করছি। প্রথম প্রথম আমি অসফল হয়েছি, কিন্তু হাল ছাড়িনি বন্ধুরা। আমি এখন মাশরুমে সফল। আমার এখন আর প্যাকেট নষ্ট হয় না, আমি এইভাবেই ফসল ফলাতে পারি।
যে মাশরুম প্যাকেটিং করার পর কিভাবে পরকে পর ধাপে ধাপে মাশরুম স্প্রাউট বেরায় এবং নেক্সট দিনে কেমন হয় এবং সর্বশেষ দিনে 3 নম্বর দিনে এই রকম হয়েছে বন্ধুরা, 3 নম্বর দিনে এইরকম হয়েছে। আর এ ভার না সহ্য করতে পারে, নিজেই নিচে পড়ে গেছে। একে আমাকে নিজে থেকে হারভেস্ট করতে হয়নি বন্ধুরা। দেখুন, এই জায়গা থেকে আমাকে এভাবে টুইস্ট করে যে আমি প্যাকেট থেকে নেব হয়নি, এ এতটাই ওজনে ভার, সে নিচে পড়ে আছে। আমি গিয়ে দেখি যে আমার মাশরুম কোথায়, দেখি না নিচেও গড়াগড়ি খাচ্ছে। তাই বন্ধুরা, আপনারাও নিজের বাড়িতে মাশরুম ফলান এবং এর স্বাদ গ্রহণ করুন। বন্ধুরা, এই ছিল আজকের উপস্থাপনা। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। বন্ধুরা, একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট করতে হয়, তাই আমি আপনাদের কাছে একটু একটু করে খুব সহজ পদ্ধতিতে, অনেকে ভিডিও করেন অনেক কিছুভাবে করেন, কিন্তু আমার পদ্ধতিটা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কত সহজে বাগান করা যায় তা কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো, যাতে আপনারাও খুব সহজে আপনাদের বাড়িতে এইভাবে সবজি ফলাবেন, মাশরুম, অন্যান্য গাছ আপনারা করতে পারবেন। এবং কোনো জিজ্ঞাসা যদি থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দেব। সামনেই পুজো আসছে বন্ধুরা, পুজোর ঘাটে কাঠি পড়ে গেছে, আপনারা সবাই খুব পুজোয় আনন্দ করুন এবং শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে সকলকে আমার নমস্কার প্রণাম জানিয়ে আমি আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।